আপনি নিজেকে বোঝবার চেষ্টা করুন। আপনি ফুরফুরা সিলসিলার ভক্ত, আপনি তবলীগ জামাতের তিন চিল্লা দেওয়া মানুষ, আপনি আহলে হাদিসের লোক, আপনি গায়ের মুকাল্লিদ মুহাম্মাদিদের লোক, আপনি যে দলের লোক হোক না কেন আমার দেখার দরকার হবে না। আপনি যখন কলমা পড়েছেন প্রথমেই তো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। এ কথা তুমি যখন স্বীকার করেছো সাহাবী ওয়াইস করুনি ওই সময়তে ওমরের দিকে তাকিয়ে বললেন, ও বাবা ওমর, শোনো শোনো, তুমি যখন তোমার মালিক মাওলা, তোমার স্রষ্টা, তোমার খালিক রব্বুল আলামিনকে তুমি যখন চেনার চেষ্টা করছো বাবা, আমি ওয়াইস আমি ওয়াইস তোমার জন্য বলে দিলাম, আসমানের নিচে আর জমিনের উপরে সৃষ্টিকর্তার জায়গায় রেখে আল্লাহ পাক ছাড়া দুনিয়ার কোনো কাউকে চেনার চেষ্টা করো না। তুমি যখন আল্লাহকেই চেনার চেষ্টা করছো, আল্লাহ ছাড়া আর কাউকে কখনো চেনার চেষ্টা করো না। আল্লাহকে যদি চিনতে পারো, এটাই তোমার ইহকাল আর পরকালের সার্থকতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কারুর ছিল না ভাই, ওনাকেই চেনো। কথাটার যে এত গভীরতা, কয়েকটা অক্ষরের দুটো তিনটে শব্দের একটা ছোট্ট বাক্যে যে এত গভীর হতে পারে, এত গভীর হতে পারে, ওমরের জানা ছিল না। যেই বললেন শুধু আল্লাহকেই চেনো, ওই জায়গাতে আল্লাহ ছাড়া আর কাউকে চেনো না। ওমর এক অগভীর সাগরে যেন হারিয়ে গেছে। ঘুরে দাঁড়িয়ে বলছেন, ওয়াইস করুনি, আপনি আমার জন্য আরো একটা নসিহত করুন, আরো একটা নসিহত করুন। তো বলছে কি নসিহত করবো বলো দিনই, জিজ্ঞেস করলে তুমি উত্তর দিতে পারো না, একটা কথা বললে তোমার দু মিনিট যায় চিন্তা করতে। তাহলে বলছেন এবার তাড়াতাড়ি বলুন, এবার তাড়াতাড়ি বলুন। কি ওয়াইস প্রশ্ন করলেন, ওমর তুমি তো আল্লাহকে চেনার চেষ্টা করছো ঠিকই আছে, কিন্তু আল্লাহ কি তোমাকে চেনে? একই লাইনে না, একদম একই লাইনে, যে পথে গেছেন সেই পথে ফিরছেন। আল্লাহ কি তোমাকে চেনে? ওমর আবার স্তব্ধ হয়ে গেছেন, ওমরের গালে রা শব্দ নেই। খুব ধমক দেওয়ার পরে ওমর বললেন, হ্যাঁ, আল্লাহ যাতে আমার চিনতে পারেন, আমি আল্লাহর কাছে আমার পরিচয় দেওয়ার চেষ্টা করছি। বলুন সকলে সুবহানাল্লাহ। ওয়াইস কুরনি বললেন, যাও তুমি আল্লাহকে চেনো, আর আল্লাহর কাছেই তুমি পরিচয়টা দাও, আল্লাহ তোমাকে চিনুক, জগতে কেউ কাউকে আর চেনার দরকার হবে না। আচ্ছা, ওয়াইস কুরনির এই ছোট্ট ভাষা দুটোর গভীরতা কত দূর পর্যন্ত কিছু আন্দাজ করা যাচ্ছে?
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, গোটা জগতের মাঝখানে আপনি আগে আপনাকে চিনুন, আপনি আগে আপনার নিজেকে চেনার চেষ্টা করুন, আপনি নিজেকে বোঝবার চেষ্টা করুন। আপনি ফুরফুরা সিলসিলার ভক্ত, আপনি তবলীগ জামাতের তিন চিল্লা দেওয়া মানুষ, আপনি আহলে হাদিসের লোক, আপনি গায়ের মুকাল্লিদ মুহাম্মাদিদের লোক, আপনি যে দলের লোক হোক না কেন আমার দেখার দরকার হবে না। আপনি যখন কলমা পড়েছেন প্রথমেই তো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। এ কথা তুমি যখন স্বীকার করেছো, আল্লাহর বান্দা শোনো শোনো, তোমার কাছে আমার দাবি থাকবে, তুমি প্রথম তো আল্লাহর হয়ে যাও, পরে তুমি দাদা হুরির দলে ঢুকে যেও। প্রথমে তুমি আল্লাহর হয়ে যাও, তারপরে তুমি তবলীগ জামাতে যেও। প্রথমে তুমি আল্লাহর হয়ে যাও, তারপরে তুমি লাবোজাবির দলে যেও। আসলে যে মুসলমান আল্লাহর হতে পারিনি, সে কি কখনো দাদা হুজুরের হতে পারে? হ্যাঁ, ঝগড়া বাঁধানোর ওস্তাদ। আল্লাহ নূরের তৈরি না মাটির তৈরি, চার দোকানে শুধু একটু উসকে দাও, দেখো এইবারে বড় বড় মুহাদ্দিস, ডাব্লিউবিসিএস, পিএইচডি করা, জামিয়া আজাদ থেকে ফারেক, অনেক বড় বড় স্কলাররা এবার লেগে যাবে চার দোকানে, শুধু একটু উসকে দেবেন কাটিতে। আরে নবী মাটির কি নূরের এই চিন্তাটা করা দরকার, কাদের দরকার? সিয়াসাত তার হাদিস পড়ে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে যারা অনেক উচ্চ লেভেলে চলে গেছেন, ঝগড়াটা ওরা বাঁধা, ওরা ওরা ঝগড়া করুক, ওরা ঝগড়া বেঁধে যেটা বলে আমরা সেটা মেনে নেবো। আমার কথা পাওয়া যায়? আমার কথা কি বোঝা গেছে? আসলে আমরা এমন কিছু ঝগড়া বাঁধিয়ে ফেলি যে ঝগড়াটা বাঁধানোর যোগ্যতাই নেই আমাদের, কখনো যোগ্যতা নেই। আমি বলছি কি, আপনি তবলিগ করে আচ্ছা করেন, ইচ্ছা থাকে একটু দু চিল্লা দেবেন না, তার আগে একটু চেষ্টা করুন আপনি নিজেকে বুঝে, নিজে নিজেকে বুঝে আল্লাহর দরবারে নিজের পরিচয়টা দেন আগে একবার। আপনি নিজেকে তো আগে বুঝুন, আল্লাহর দলে তো আপনি আসুন, তারপরে ঠিক করে নেবেন। আল্লাহর দল তে যখন এসেই গেছি, তা তবলিগে যাবো না, ফুরফুরে যাবো, লামো যাবি না, বেরোবি, তখন না মানুষের মাঝখানে ঝগড়া থাকবে না। একবার যদি আল্লাহর দলে হয়ে যায়, সে তখন আর ছোটখাটো ব্যাঙাচি ব্যাঙাচি নে আর ঝামেলা করবে না। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য কথা হলো এটা, লাকাদ খালাকনাল ইনসান, মানুষ যে সকল সৃষ্টি সেরা আমরা বলি, কিন্তু নিজেরা এখনো জিন্দেগিতে প্রতিফলন করে বুঝবার চেষ্টা করি। তা যদি হতো না, তাহলে আমাদের ওটা বসাটা, আমাদের চাল চলনটা, আমাদের খাওয়া পেওয়াটা খুব উঁচু মানের হতো।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের যেমন ইনসান জাতিকে যেমন সর্বোচ্চ মর্যাদা দান করেছেন, আবার এই জাতির মাঝখানে আবার এই জাতির মাঝখানে এদের সুন্দর করে রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য তাম দুনিয়ার ভিতরে সর্বোচ্চ আসমানি কেতাব।